আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অডিয়েন্স, সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই ক্লাসটি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 2.1-এর যে দুইটি সৃজনশীল প্রশ্ন আছে, সেই দুইটি সৃজনশীল প্রশ্নের উপর। প্রশ্ন দুইটি হলো, একটা 19 নাম্বার আর একটা হলো 20 নাম্বার। সম্মানিত অডিয়েন্স এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, ক্লাসটি দেখার সাথে সাথে আপনারা যেন বই, খাতা এবং ক্যালকুলেটর সাথে নিয়ে বসেন, যাতে ভিডিওটি দেখার সাথে সাথে আপনি চর্চা করতে পারেন। তাহলে বিষয়টি আপনার কাছে সহজ লাগবে, নতুবা হয়তো আমি করতেছি আপনার কাছে সহজ লাগবে, দেখবেন আপনি নিজে করতে যখন যাবেন তখন আপনার কাছে বিষয়টি কঠিন মনে হবে। আর ক্যালকুলেটর অবশ্যই লাগবে অঙ্কগুলা শেষ করার জন্য। 19 নম্বর লেখা আছে, একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করলো। খরিদ করা মানে ক্রয় করলো। ব্যবসায়ীর বিক্রয়কর্মী 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করলেন। কলা ক্রয় করার সময় দুইটা জায়গা থেকে ক্রয় করা হয়েছে, একটা হলো যশোর আর একটা হলো কুষ্টিয়া। যশোর থেকে ক্রয় করা হয়েছে 36 টাকায় 12টি, অর্থাৎ 12টি কলার ক্রয় মূল্য হলো 36 টাকা। কুষ্টিয়া থেকে যে কলাগুলো ক্রয় করেছি সেগুলো ছিল 18টি কলার ক্রয় মূল্য 36 টাকা এবং বিক্রয় করার সময় 15টি কলা বিক্রয় করা হয়েছে কয় টাকা ধরে? 36 টাকা ধরে। ক নাম্বার, ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিল? এখানে যশোর থেকে যেটা দেওয়া আছে, যশোর থেকে 36 টাকায় ক্রয় করেছিল 12টি, অর্থাৎ যশোর থেকে 12টি কলার ক্রয় মূল্য 36 টাকা। সুতরাং একটি কলার ক্রয় মূল্য কম হবে, কম হলে হয় ভাগ 36 উপরে 12টা হলো নিচে। ঠিক একইভাবে 100টি কলার ক্রয় মূল্য, 100টি কলার ক্রয় মূল্য বেশি হবে, সেজন্য 100 গুণ, গুণ মানে হলো উপরে। এখন এটা দুইভাবে সমাধান করা যায়। একটা হলো যে 12 দিয়ে 36কে আপনি ভাগ করবেন, ভাগ করে ভাগফল যেটা পাবেন সেটার সাথে 100 দ্বারা গুণ করবেন, নতুবা 36 আর 100কে গুণ করে 12 দ্বারা ভাগ করবেন। দুইভাবে সমাধান হবে একই, অর্থাৎ ফলাফল আসে 300 টাকা। তাহলে 12টি কলার ক্রয় মূল্য 36 টাকা, একটি কলার ক্রয় মূল্য কম হবে সেজন্য ভাগ, সুতরাং 100টি কলার ক্রয় মূল্য বেশি হবে সেজন্য আবার গুণ করছি। গুণ ভাগ করার পর রেজাল্ট আসে কত টাকা? 300 টাকা। উত্তর হলো 300 টাকা।
খ নাম্বার, বিক্রয়কর্মী সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে বিক্রয়কর্মী যে সবগুলা কলা বিক্রয় করবে, কয় টাকা করে বিক্রয় করবে? 36 টাকায়। প্রথমে আমাকে প্রত্যেকটি কলার ক্রয় মূল্য বের করতে হবে, এরপর প্রত্যেকটি কলার বিক্রয় মূল্য বের করতে হবে, এরপরে আমি শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা নির্ণয় করা যাবে। খ নাম্বার, প্রথমে লেখা আছে যশোর থেকে। তাহলে যশোর থেকে ক্রয় করা হয়েছে কিভাবে? 36 টাকায় 12টি, অর্থাৎ 12টির ক্রয় মূল্য হলো 36 টাকা। খ নাম্বার শুরু করছি। 12টি কলার ক্রয় মূল্য 36 টাকা, সুতরাং একটি কলার ক্রয় মূল্য, একটি কলার ক্রয় মূল্য কম হবে, সেজন্য ভাগ, অর্থাৎ 3 টাকা। আবার ক্রয় করেছি কোথা থেকে? কুষ্টিয়া থেকে। 18টি কলার ক্রয় মূল্য হলো 36 টাকা, কোথা থেকে? কুষ্টিয়া থেকে। সুতরাং একটি কলার ক্রয় মূল্য, একটি কলার ক্রয় মূল্য কম হবে, কম হলে 36কে 18 দ্বারা ভাগ, অর্থাৎ একটা কলার ক্রয় মূল্য হলো 2 টাকা করে। এখন দেখেন আমি দুই জায়গা থেকে দুই ধরনের কলা কিনেছি, একটা হলো যশোর থেকে আর একটা হলো কুষ্টিয়া থেকে। যশোর থেকে একটি কলার ক্রয় মূল্য ছিল 3 টাকা আর কুষ্টিয়া থেকে একটি কলার ক্রয় মূল্য ছিল 2 টাকা। তাহলে দুই ধরনের যদি দুইটি কলা ক্রয় করি, 1 যোগ 1 বা দুইটি কলার ক্রয় মূল্য, দুইটি কলার ক্রয় মূল্য, তো দুইটি কলার ক্রয় মূল্য 5 টাকা, সুতরাং একটি কলার ক্রয় মূল্য, একটি কলার ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ 5কে আমি 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে হয় 2.5 টাকা। আপনি যখন ক্যালকুলেশন করবেন 2.5 টাকা। এখন এই গেল ক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্যের ফালা। শতকরা লাভ বা ক্ষতি বের করার জন্য অবশ্যই আপনাকে বিক্রয় মূল্য বের করতে হবে। আবার এখানে দিয়ে আছে 15টি কলার বিক্রয় মূল্য হলো কত টাকা? 36 টাকা। সুতরাং একটি কলার বিক্রয় মূল্য, একটি কলার বিক্রয় মূল্য কম হবে, কম হলে সে আগের মতো ভাগ 36কে 15 দ্বারা ভাগ করতে হবে। এখন 36কে যদি 15 দ্বারা ভাগ করি, ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে ভাগফল হয় 2.4 টাকা।
2.4 মানে 2 টাকা 40 পয়সা। এখন ক্রয় মূল্য হলো 2.5 টাকা আর বিক্রয় মূল্য হলো 2.4 টাকা। আপনাকে এখানে বুঝে নিতে হবে কোনটা বড় কোনটা ছোট। আমি দেখছি ক্রয় মূল্য বড়, বিক্রয় মূল্য হলো ছোট। যদি কোনো পণ্য কিনতে ক্রয় মূল্যটা বড় হয় বিক্রয় মূল্যের চেয়ে, সেক্ষেত্রে ক্ষতি হবে। ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চেয়ে বড় হয় ক্ষতি হবে। তাহলে ক্ষতির সূত্র হলো ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। সুতরাং ক্ষতি সমান ক্রয় মূল্য বাদ বিক্রয় মূল্য। ক্রয় মূল্য ছিল 2.5, বিক্রয় মূল্য ছিল 2.4, বিয়োগ করলে তাকে 0.1 টাকা, 0.1 টাকা। এখন দেখেন প্রশ্ন ছিল শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে এই যে 0.1 টাকা কি হয়েছে, ক্ষতি হয়েছে। কার উপর ক্ষতি হয়েছে মনে রাখবেন, লাভ হোক বা ক্ষতি হোক সেটা ক্রয় মূল্যের উপর হয়, সেটা ক্রয় মূল্যের উপর। অর্থাৎ 2.5 টাকা ক্ষতি হয়েছে 0.1 টাকা। এখন 2.5 টাকা ক্ষতি হয়েছে 0.1 টাকা, 1 টাকা ক্ষতি হয়েছে, 1 টাকা হলে কম হবে, সেজন্য 0.1 উপরে 2.5 হলো নিচে। সুতরাং 100 টাকায় ক্ষতি হয়েছে, 100 টাকায় হলে বেশি হবে, বেশি হলে উপরে বসবে। এখন উপরে দুটোটা গুণ করে 2.5 দ্বারা ভাগ করতে হবে। যদি ভাগ করেন সেক্ষেত্রে দেখা যায় 4%, অর্থাৎ নির্ণেয় ক্ষতি হলো 4%। সুতরাং নির্ণেয় ক্ষতি 4%। গ নাম্বার, ব্যবসায়ী 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দামে বিক্রয় করতে পারবে? এখন তো 4% ক্ষতি হয়েছে, কিন্তু প্রশ্ন বললো যে না, ব্যবসায়ীকে লাভ করতে হবে। কত পার্সেন্ট লাভ করতে হবে? 25%। 25% লাভ করতে চাইলে প্রতি হালি অর্থাৎ 4টি কলা কি দামে বিক্রয় করতে হবে। আমাকে এটা মনে রাখতে হবে, এখানে প্রতিটি কলার ক্রয় মূল্য ছিল কত টাকা? 2.5 টাকা। আমি সেখান থেকে অঙ্ক শুরু করব। গ নাম্বার, ক হতে প্রাপ্ত প্রতিটি কলার ক্রয় মূল্য 2.5 টাকা।
প্রতিটি কলার ক্রয় মূল্য 2.5 টাকা। সুতরাং আমরা জানি প্রতিটি মানে হলো একটি, আর এখানে লেখা আছে প্রতি হালি, হালি মানে হলো চারটি। সুতরাং চারটি কলার ক্রয় মূল্য বেশি হবে, বেশি হলে আপনাকে গুণ করতে হবে 2.5 গুণ 4, 4 দ্বারা গুণ করতে হবে, তাহলে হয় 10 টাকা। অর্থাৎ চারটি কলা ক্রয় করেছি 10 টাকায়, এখন এই চারটি কলা কি দামে বিক্রয় করলে শতকরা 25% লাভ হবে? তাহলে 25% লাভে মানে ক্রয় মূল্যের উপর 25% লাভ করতে হবে। আমরা জানি শতকরার অঙ্কে ক্রয় মূল্য হলো 100 টাকা, তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় সেখানে লাভ করতে হবে কত টাকা? 25 টাকা। সেই ক্ষেত্রে আপনার যে জিনিস 100 টাকায় ক্রয় করেছেন সেটা কত দামে বিক্রয় করবেন সেটা বের করার জন্য আপনাকে অবশ্যই যোগ করতে হবে। 25% লাভে কলার বিক্রয় মূল্য, লাভ হলে যোগ হয় 100 যোগ 25, পাশে টাকা হবে, যোগ করলে হয় 125 টাকা। এখন এখানে দেখেন কলার বিক্রয় মূল্য হলো 125 টাকা, তাহলে ক্রয় মূল্য কত? শতকরার অঙ্কে ক্রয় মূল্য হলো 100 টাকা। আমাকে যেহেতু বিক্রয় মূল্য বের করতে হবে সেই জন্য বিক্রয় মূল্যকে আমি শেষের দিকে রেখে ঐকিক নিয়মে কাজটা শেষ করব। এখন কলার ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। কলার ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য বের করার জন্য 125 উপরে যাবে আর 100 আসবে নিচে। সুতরাং কলার ক্রয় মূল্য কত টাকা হলে? এই যে 10 টাকা, 10 টাকা হলে, তাহলে 10কে আমি উপরে গুণ করব। এখন আপনাকে যেটা করতে হবে 125 আর 10 গুণ করতে হবে, গুণফলকে 100 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে পাওয়া যায় 12.5 টাকা, 12.5 টাকা, অর্থাৎ 12 টাকা 50 পয়সা। যদি ব্যবসায়ীকে 25% লাভ করতে হয় প্রতি হালি কলা 12.50 টাকা করে বিক্রয় করতে হবে। এটাই উত্তর, উত্তর বিক্রয় মূল্য 12.50 টাকা। এখন 20 নাম্বার শুরু করতে হবে। কোনো আসল 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা, অর্থাৎ 3 বছরে মুনাফা এবং আসল দুইটাই মিলে হলো 28,000 টাকা, আর 5 বছরে মুনাফা এবং আসল দুইটাই মিলে হলো 30,000 টাকা। ক নাম্বার, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লিখো, অর্থাৎ আসল নির্ণয়ের সূত্রটি লিখো। তাহলে আমরা তো জানি আসলকে পি ধরা হয়, আসল পি সমান অর্থাৎ মূলধন, মূলধন মানে হলো আসল, আসল পি সমান I by R N, I by R N. এখানে আই মানে হলো যে মুনাফা, অর্থাৎ ইন্টারেস্ট বা ইনকাম, মুনাফা। আর মানে হলো রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার। এন মানে হলো সময় অথবা মেয়াদ, সময় অথবা মেয়াদ। এভাবে প্রতীকগুলোর বর্ণনা সহ অনুশীলনী 2 এর উপর একটি মৌলিক ক্লাস আমার আগে থেকেই আপলোড করা আছে, আপনাদের যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিতে পারবেন। খ নাম্বারটা হলো মুনাফার হার নির্ণয় করো, মুনাফার হার নির্ণয় করো। এখানে দেওয়া আছে দেখেন 3 বছরের মুনাফা আর আসল দুইটা মিলে 28,000 এবং 5 বছরের মুনাফা আর আসল দুইটা মিলে হলো 30,000 টাকা। সেখান থেকে মুনাফার হার নির্ণয় করতে হবে। একই ধরনের অঙ্ক কিন্তু আপনাদের অনুশীলনী 2.1 এর 13 নম্বর অঙ্কেও আছে, সেটা আমি এর আগেও করে দিয়েছি, প্রয়োজনে আপনি সেটা দেখেও এটা করতে পারেন। তাহলে শুরু করতে পারি। দেওয়া আছে আসল যোগ 5 বছর মুনাফা 30,000, আবার দেওয়া আছে কি আসল যোগ 3 বছরের মুনাফা সমান 28,000 টাকা। তাহলে আমি যদি বিয়োগ করি আসল আর আসল কাটা যাবে, 5 থেকে 3 বিয়োগ করলে 2, 2 বছরের মুনাফা, 2 বছরের মুনাফা হবে 2,000 টাকা। আমি প্রয়োজন এখান থেকে লিখে দিতে পারি বিয়োগ করে। এখন এখান থেকে আমি 1 বছরের মুনাফা বের করব, সুতরাং এক বছরের মুনাফা কম হবে, সেজন্য 2 দ্বারা 2000কে ভাগ, এখানে টাকা লিখে দিবেন। 3 বছরের মুনাফা, এই যে এখানে 3 বছর আছে, চাইলে আপনি 3 বছর ধরেও করতে পারেন, 5 বছর ধরেও করতে পারেন। 3 বছরের মুনাফা, মুনাফা বেশি হবে, বেশি হলে গুণ, গুণ মানে হলো উপরে। এখন 2000 আর 3 গুণ করবেন, সেটাকে 2 দ্বারা ভাগ করবেন, ভাগ করলে পাওয়া যায় 3000 টাকা। এখন আমি আমার 3 বছরের মুনাফা পেয়ে গেছি। আমি যদি আসল আর 3 বছরের মুনাফা থেকে মুনাফাটা বাদ দিই, সেক্ষেত্রে কি থাকবে? আর আসল থাকবে। তাহলে 28,000 টাকা থেকে 3,000 টাকা কি করতে হবে? বিয়োগ করতে হবে। সুতরাং আসল সমান 28,000 বিয়োগ 3,000, তাহলে তাকে 25,000 টাকা, 25,000 টাকা। এখন আমাকে যেহেতু মুনাফার হার বের করতে হবে, মুনাফার হারকে কি বলা হয়? আর। মুনাফার হার R equal to I by PN। I এর মান হলো 3,000, পি মানে হলো আসল, আসল হলো 25,000, আর এন মানে হলো সময়। সময় কয় বছর আছে? সময় হলো 3 বছর। এখন আপনি যেটা করবেন, মুনাফার হার যেহেতু একটা কথা মনে রাখবেন, এখানে 100 দ্বারা গুণ করতে হবে, আর এখানে যদি গুণ না দেখায় এমনি ক্যালকুলেটরে গুণ করে বসান তাও হচ্ছে। তাহলে 3000 আর 100 গুণ করবেন, সেটাকে 25,000 দ্বারা একবার ভাগ করতে হবে, আবার 3 দ্বারা ভাগ করতে হবে ভাগফলকে। তাহলে ভাগ করলে পাওয়া যায় 4%। ক্যালকুলেশন করলে আপনি 4% পাবেন। সুতরাং নির্ণয় মুনাফার হার 4%। এই হলো অঙ্কটির সমাধান। এরপর আসতেছে গ নাম্বার। একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে? তাহলে এখানে মুনাফার পরিমাণ কত পার্সেন্ট ছিল? 4% ছিল। সেটা আমরা কোথায় পেয়েছি? খ নাম্বার। তাহলে আমি গ নাম্বার লিখব ক হতে প্রাপ্ত,
কখন কত
বা 4% থাকলে সেটাকে 100 দ্বারা ভাগ করতে হয়
আর ম্যাক্রোমে হার্ডেস্ট কোম্পানি এই
0.04। ক্যালকুলেশন করলে 0.04 টাকা পাবেন। একই হারে, তার মানে 4% হারে কত টাকা জমা রাখলে 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে। সুতরাং মুনাফা আসল মানে হলো মুনাফা আর আসল, মুনাফা আর আসল যোগ করলে কত টাকা হয়? 48,000 টাকা। আমরা জানি এখানে আসল সমান পি, মুনাফা আসল, মুনাফা আসলকে এ ধরা হয়, এ সমান 48,000 টাকা। সময়, সময় হলো 5 বছর, অর্থাৎ মেয়াদ 5 বছর, এন এর মান, সময় এন ইকুয়াল টু 5 বছর। ব্যাংকে কত টাকা জমা রাখলে, তাহলে আসল বের করতে হবে। তো আসল যদি বের করতে হয়, আসল সূত্র হলো P equal to I by R N।
I by R N. তাহলে আমার কাছে আই এর মান লাগবে, আর এর মান লাগবে, এন এর মান লাগবে। আই মানে মুনাফা, আমার কাছে কি এখানে মুনাফার মান আছে? নিশ্চয় নাই। আর আর মানে রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার এখানে দেওয়া আছে। এন, এন মানে হলো সময়, অর্থাৎ 5 বছর। তাহলে আই এর মান যেহেতু দেওয়া নাই, সুতরাং আমি এই সূত্রটা ব্যবহার করতে পারছি না। আসলে এই সূত্রটা কখন ব্যবহার করা যাবে? যখন আই এর মান দেওয়া থাকবে। যেহেতু আই এর মান দেওয়া নাই, সেক্ষেত্রে আমাকে এই সূত্রটা ব্যবহার করা যাবে না। প্রশ্ন মতে আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল। পি মানে হলো যে আসল, মুনাফাকে আয় ধরা হয়, আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল, আর মুনাফা আসল মানে এ 48,000 টাকা। বা ফি কে বসাই দিলাম, আই মানে হলো ফি আর এন, ফি আর এন সমান 48,000, বা ফি কমন নিলে এখানে থাকে আর এক যোগ, এখান থেকে যদি ফি কমন নিয়ে ফেলি এখানে থাকে আর এন, আর এন কমন মানে ভাগ করে ফেলা, ইকুয়াল টু 48,000, বা ফি ইকুয়াল টু 48,000 উপরে বসালাম, 1 plus R N, 1 plus R, R মানে হলো রেট অফ ইন্টারেস্ট 0.04, এন, এন মানে হলো যে সময়, যেহেতু 1 প্লাস আর এন কে বিপরীত পাশে নিয়ে আসতেছি ভাগ হবে, আমি 1 বসালাম, আর এর মান বসালাম, এন, এন মানে হলো সময়, সময় হলো 5 বছর, 5 বসালাম। মনে রাখবেন এখানে আগে গুণের কাজ করতে হয়, অর্থাৎ 0.04 এর সাথে 5 গুণ করতে হবে, গুণ করলে হয় 0.2, 0.2 সাথে 1 যোগ করতে হবে, তাহলে যোগ যদি করেন 1.2। এই অঙ্কগুলা করার জন্য অবশ্যই ক্যালকুলেটর লাগবে, ক্যালকুলেটর না হলে অঙ্কগুলো আপনার কাছে অনেক কঠিন মনে হবে। প্রথমে গুণ করবেন, এরপর একের সাথে যোগ করবেন, আর উপরে হয় 48,000। এখন আপনি 48,000কে 1.2 দ্বারা ভাগ করবেন, ভাগ করলে পাওয়া যায় 40,000 টাকা। এটা কার মান? ফির মান। সুতরাং নির্ণয় আসল 40,000 টাকা। এটাই হবে এই অঙ্কটির সমাধান। এখানে আমি অনুশীলনী 2.1 এর 19 নম্বর আর 20 নম্বর যে দুইটা অঙ্ক ছিল বইয়ের, সেই দুইটা অঙ্ক করিয়ে দিয়েছি। ভবিষ্যতে আমি আরো অতিরিক্ত সৃজনশীল এবং বহু নির্বাচনী করিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস এতটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।